আমাদের নদী শাসন নাই, নদী শাসনের কারণে আমাদের এখন আমরা নিঃস্ব হয়ে গেছি।
দুপুরে রান্না বান্না করতে পারি না, জোয়ারে পানি ওঠে, বাড়ায় শুকিয়ে যায়।
এই Baleswar নদীর গ্রাসে আমরা সর্বহারা ভিখারি হয়ে গেছি।
আবার রাত্রে যখন জোয়ার আসে তখন হলো যে ছেলে মেয়েকে নিয়ে মশারি টানায় মশারির ভিতরে বসে থাকি।
তো মানচিত্র থেকে হারিয়ে যাবে চিরদিনের জন্য এই গ্রামটি।
বাগেরহাট জেলার সর্বদক্ষিণে শরণখোলা উপজেলার বগি গ্রাম Baleswar নদীর পাড়ে। এই Baleswar নদী গ্রাস করেছে এই বগি গ্রামের এক থেকে তৃতীয় অংশ, যার মধ্যে আসলে মানুষ এখন হতাশার মধ্যে জীবনযাপন করছেন। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে নদী ভাঙনের কবলে পড়ে বাপদাদার সহায় সম্পদ সবকিছু হারিয়ে এবং ফসলি জমি হারিয়ে সবকিছু শেষ করে এবং তারা কিন্তু নিঃস্ব হয়ে গেছে। অনেকেই উদ্বাস্তের মতন বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন, এখনও বেড়িবাঁধের পাশে অনেকেই আশ্রয় নিয়েছেন। একসময় যারা এই এলাকার মাতুব্বর হিসেবে পরিচিত ছিল, জমিদার হিসেবে পরিচিত ছিল, তাদের কিন্তু আজ একখণ্ড জমিও নেই, সব কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গেছে। Baleswar নদী গ্রাস করেছে এই বগি গ্রামের হাজারো মানুষের ভাগ্য, যার ফলে এখন এই অঞ্চল, এই বগি গ্রামটি মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে। আমরা এখানে কথা বলছিলাম স্থানীয় যারা রয়েছেন, যারা বাপ দাদার আমল থেকে এই নদীর পাশেই তারা বসবাস করেছেন। অনেকেই বলেছেন একাধিকবার তাদের বাড়িঘর সরিয়ে নিয়েছেন, একাধিকবার তাদের গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে, একটি ফসলি জমি হারিয়েছেন। তারা বাপদাদার আমল থেকেই এই নদী ভাঙনের জন্য সরকার কাছে অনেক আবেদন নিবেদন করেও কিন্তু তারা কিন্তু আসলে পরিত্রাণ পাননি। এমনটাই জানিয়েছেন যে এই বগিগ্রাম এর পাশেই আর সুন্দরবন, এই সুন্দরবন এবং বগিগ্রামের মাঝখান থেকে একটি ভারানি নদী চলে গেছে। এই নদীটি ভাঙতে ভাঙতে অনেকটা বড় হয়ে গেছে, যার ফলে এই নদীর সাথে তাদের জীবন যে চলার সেই রকম তাদের কোনো পরিস্থিতি নাই।
এই নদীর কারণে এই নদী হাজার হাজার বিঘা জমি আমাদের চলে গেছে। এই নদীতেই আমাদেরকে শেষ করছে। এখানে বগি বন্দর নামে বন্দর ছিল, কাঠ কাটতো জঙ্গলে। এখন আমাদের সেই কাঠ কোনো কিছুই নেই। আমরা নদীর শাসনে, আমরা নদীর কবলে পড়ে আমাদের বিষয় সহায় সম্পত্তি সব শেষ। আমাদের এখন আছে আমাদের পরাণ, আর আছে আমাদের এই পরাণটা কোনো রকম বেঁচে আছে। কিন্তু আমার বাপ দাদার আমল হইতে এ পর্যন্ত আমি চারবার আমার বাড়ি বান্ধা হয়েছে। বাড়িতে একবার একটা পুরুষ একটা নারকেল গাছ লাগাইয়া নারকেল খাইতে পারে না, সেখানে আমরা চারবার বাড়ি করছি, চারবার শেষ। এই বগির গ্রামে 3-4 হাজার লোক ছিল, এখন 1200-1300 লোক আছে। এই গ্রামটাই শেষ, তিনের এক অংশ আছে আর দুই অংশ নদীতে চলে গেছে। আমাদের এখন আর বাঁচার মতো উপায় নেই।
আমরা এখন সরকারের কাছে অনেক অনেক সময় আমরা ইয়ে করছি, তারা শুধু বেড়িবাঁধ দেয়, আমাদের নদী শাসন নাই। নদী শাসনের কারণে আমাদের এখন আমরা নিঃস্ব হয়ে গেছি। আমরা এখন খেটে খাওয়া মানুষ, আমাদের অভাবের আর দুর্ভোগ শেষ হয়ে করতে পারতেছি না। আমাদের এখন যদি আপনারা একটু সরকারের কাছে এত আবেদন করছি, এত ইয়ে করছি, আমাদের দিকে লক্ষ্য করতেছে না। আর এই কারণে আমরা এখন ভিখারি হয়ে গেছি।
আজকের আমি বগুড়ায় বাস করতেছি। আমার এই একই স্থান, তাহলে আমি আজকে 40 বছর হয়েছে আমি বগিতে যা দেখছি, এই Baleswar নদীর গ্রাসে বগি আগে 3500 ভোটার ছিল। এই 3500 ভোটারের ভিতরে এখন তালিকায় আছে 1400 ভোটার, কিন্তু ভোট যখন আরম্ভ হয় তখন ভোট পাওয়া যায় মাত্র 800 কি 900 ভোট, আর ভোট পাওয়া যায় না। ঢাকার বাড়ি গেছি চলিয়া, ঢাকায় দিয়ে জিনিস কিনবো, আমরা বলছি ঢাকায় দিয়ে কিনবো কেন, আমাদের বগিতে তো পাওয়া যায়, ঢাকার থেকে আনবো কি জন্য? এই বগির বাড়ির নাম ছিল বগি টাউন, বগি বন্দর নামে পরিচিত ছিল। এই Baleswar নদীর গ্রাসে আমরা সর্বহারা ভিখারি হয়ে গেছি। কেউ জমি জমা নাই বলতে বলা যায় একদম। যে কিছু লোকান আছে তারাও ওই Baleswar নদীর মাঝখানে ভাসতেছে, ঢবাডুবু খাইয়ে তারপরে বাস করতেছে। এখন মনে করেন নদীর বুকে যারা আছে, মাছ জেলেরা মাছ ধরতে যায়, না পায় মাছ, না পায় কিছু, তাদের বাড়ি বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চা আইয়ে দেখে যে আব্বাই মাছ ধরতে গেছে, নদীতে মাছ নাই, আইয়ে আয় হোক মাছ লইয়া 300 গ্রাম, তখন তার দুঃখে করণে রোদরে গুড়াগাড়ার দিক চাইয়ে তার চোখের পানি রাখতে পারে না, সে এখন ঘর থেকে বাইরে আর একখানে দাঁড়াই থাকে।
কিছু ঘর বাড়ি রয়েছে এবং এর পাশেই রয়েছে অসংখ্য মানুষ যারা আসলে জেলে পরিবার। এক সময় যারা কৃষিবাদা এবং ফসলি জমি চাষাবাদ করতেন, তারা আজ জেলে সম্প্রদায়ের তাদের নাম লেখাতে বাধ্য হয়েছেন শুধুমাত্র নদী ভাঙনের কবলে পড়ে। এক সময়ের যে বগি বন্দর ছিল, এই বন্দর নাম পরিচিত ছিল, এখানে ব্যবসা বাণিজ্য এবং ঢাকা থেকে লঞ্চ যোগাযোগ ছিল, এখানকার মানুষের আয়ের একটা বড় খাত ছিল, এই অঞ্চলে মানুষের ব্যবসা বাণিজ্য অনেক প্রসার বৃদ্ধি ছিল, যার ফলে এই অঞ্চলে বগি বন্দর নামে অনেক পরিচিত ছিল, যা আজকে নিঃস্ব হয়ে গেছে। এই এলাকার মানুষের এখন ফুটবল খেলার মাঠ নেই, শিশুদের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা এবং এখানে লঞ্চ ঘাট সহ বিভিন্ন hat bazar নদীগর্ভে বিলীন হয়ে গেছে, যার ফলে এখানকার মানুষ প্রতিনিয়ত কিন্তু দুর্ভোগের সাথে তাদের জীবনযাপন করতে হয়। আমরা কথা বলছিলাম এখানে কয়েকজন নারীদের সাথে, তারা বলছিলেন যে জোয়ার ভাটার উপর তাদের নির্ভর করতে হয়, তাদের অনেক সময় রান্না বান্না বন্ধ থাকে, তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু দুবেলা ভাত তারা খেতে পারছেন না।
জমি ছিল, ভাঙতে ভাঙতে সবই নদীতে লয়ে গেছে। এখন যদি এই বেড়িবাঁধটাও যদি সুস্থ করে বাইন্ধে দিতে, তো কৃষি বাধা দিতে পারতে, ঘরে পানি উঠতো না, চুলায় পানি উঠতো না, মানুষ সুস্থভাবে থাকতে পারতো। এখন একদম এনে কান্দে কান্দে নামাজ পড়ে সহির বসে রয়েছি, নাহলে যে কত ঘর কত কিছু বানছি, একটা পুষ্করিণী পাড়া মাছ ছিল, লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারতাম। এই রেমেল আইয়ে ভাঙ্গে চুরিয়ে সব মাছ নিয়ে গেছে। এই পথে পথে খালি কাঁদছি আর এই রাস্তায় জবন জবন করছি। থাকার কোনো রাস্তা নাই, থাকার কোনো জায়গা নাই। যদি এই আপনারা বাইরে দিত তো একটু মাথা গোজার ঠাই হইতো। ওখানে একটা বাড়ি আছে, জোয়ার ভাটায় ভরে যায়, ও জায়গায় এখন ঘর উঠেই থাকতে পারতাম। এখন ও জায়গায় পানি এই সমান, এত সমান পানি থাকে, যাওয়ার কোনো রাস্তা নেই।
চোখে পানি, চোখের পানি, সব পানি দেন না,
সেই জন্যে এই জায়গায় থাকি, এই জায়গায় থাকি। এই মাছের একটা ডিপু আছে, এই জায়গায় থাকি, এই জায়গায় থাকি, এই মাছ এই ডিপুটেই থাকি।
আমার দিকে তাকান, বলেন।
হ্যাঁ দেখছি দুপুরে রান্না বান্না করতে পারি না, জোয়ারে পানি ওঠে, বাড়ায় শুকিয়ে যায়।
আমাদের তো এই এক বছর ধরে কোনো রান্না করতে না, চুলা পাতি, তারপরে পানিতে চুলা তলায়া যায়, সেই জন্য রান্না করতে পারি না নামাই, এই জন্য রাস্তায় চুলা পাইতে রান্না করি। তারপরে ওই জোয়ারের পানি আসলে একদম হাঁটুর উপরে হয়ে যায়, বিছানা সমান সমান হয়, তখন ওই ছেলে পেলে নিয়ে রাস্তায় থাকি। পরে পানি চলে গেলে তারপরে আবার আসে, বাসায় যাই, পরিষ্কার করে বস্তা বিছায় তারপরে ঘরে ঢুকি। আবার রাত্রে যখন জোয়ার আসে তখন হলো যে ছেলে মেয়েকে নিয়ে মশারি টানায় মশারির ভিতরে বসে থাকি, কারণ পানি একদম চৌকির সমান সমান হয়ে যায়। অনেক কষ্টতেই তো আমরা আছি। আমাদের এই নদী ভাঙ্গনটা যদি ঠেকানো যেত কোনোভাবে, তাইলে এই জায়গার মানুষ যারা আছে তারা সবাই একটু ভালো থাকতো।
আমার বয়সে যা দেখছি স্বাধীনের পরে থেকে এ পর্যন্ত তার কিছুই নাই, সম্পূর্ণ নদীর গর্ভে বিলীন। বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, লঞ্চ স্টেশন যা কিছুই ছিল সম্পূর্ণ এই নদীতেই শেষ। আর এই এলাকার মতন এত নিঃস্ব মানুষ মনে হয় যে শরণখোলা থানায় আর আছে কিনা জানা নাই।
এই বগি গ্রাম এক সময় জীবিকার একটি উৎস জায়গা ছিল, ব্যবসায় ছিল রমরমা। সেই বগি গ্রামটি আজ সেই বগি গ্রামটি ভেঙে হাজার হাজার বিঘা জমি নদীগর্ভে বিলীন হয়েছে। এই অঞ্চলের হাজার হাজার মানুষ, বসবাসরত মানুষ বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন। যতটুকু জমি আছে এখন পর্যন্ত এই বগি গ্রামের আংশিক, সেটি যদি এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি, যদি নদী শাসন করা না হয়, টেকসই বাদ দেয়া না হয়, তাহলে এটিও নদীগর্ভে বিলীন হবে। তো মানচিত্র থেকে হারিয়ে যাবে চিরদিনের জন্য এই গ্রামটি।
আমাদের নদী থেকে অনেকটাই হয়েছে। তো একটি গ্রাম যেটি বললেন, কিছু অংশ আমাদের বেড়িবাঁধের বাইরে রয়েছে। তো আমরা বিভিন্ন সময়ে স্থানীয় ইউনিয়ন পরিষদ, জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তি তাদেরকে নিয়ে আমরা কিন্তু বিভিন্ন সময়ে কাজ করছি। তো সেই জায়গা থেকে এবারও আমরা পরিকল্পনা করেছি। এখানে আমরা পানি উন্নয়ন বোর্ডকে সম্পৃক্ত করেছি, সাথে বিভিন্ন এনজিওদেরও সম্পৃক্ত করেছি। তাদের সাথে বসে আরও কিভাবে এটাকে স্থায়ীভাবে একটা সমাধানে আসা যায় সেই যোগে আমরা একসাথে কাজ করছি।
তাদের জমি জমা নাই, অন্যের বাড়িতে আশ্রয় নেওয়ারও জায়গা নাই। অনেকে কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় তারা চলে গেছেন এবং অনেক এখানে যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা কিন্তু বলছেন যে এক সময় যে এই গ্রামে প্রায় ৩,৫০০ ভোটার ছিল, সেখানে সেই ভোটার এখন আর ১৭০০ নেমে এসেছে, যার ফলে অনেকেই কিন্তু এখান থেকে চলে যাওয়ার পরে মাত্র যারা ভোটার হিসেবে এখানে ভোট দেন তারা মাত্র ৯০০ মতন ভোট তারা কিন্তু এখানে হাজির হন, আর অন্য ভোটাররা কিন্তু এলাকায় থাকেন না, যার ফলে ভোটারও কমে যাচ্ছে। এই মানচিত্র থেকে হারিয়ে যাওয়ার আগেই শুধু তাদের একটাই দাবি যে এই বগি গ্রামটা রক্ষা করার জন্য নদী শাসন একান্ত প্রয়োজন।
এই নদীতে বিলীন হয়ে গেল, কি কি দেখছেন তখন?
নদী শাসন করা হলে এই গ্রামটা টিকবে, না হয় মানচিত্র থেকে হারিয়ে যাবে।